om shanti. ভিন্ন ভিন্ন যুক্তিयां सामने रख याद की यात्रा पर रहो। इस पुरानी दुनिया को भूल अपने स्वीट होम और नई दुनिया को याद करो। ভিন্ন ভিন্ন যুক্তি রচনা করে সেটাকে সামনে রেখে বাবার স্মরণের যাত্রায় থাকতে হবে। এই পুরানো দুনিয়াকে ভুলে নিজের যে সুইট হোম অর্থাৎ মিঠা ঘর আর নূতন দুনিয়া অর্থাৎ সত্যযুগকে স্মরণ করতে হবে। কোন সি অ্যাক্ট অথবা পুরুষার্থ अभी ही चलता है, सारे कल्प में नहीं। কোন অভিনয় অথবা পুরুষার্থ এখনই চলে, যেটা সারা কল্পেও না। याद के यात्रा में रहे आत्मा को पावन बनाने का पुरुषार्थ। বাবার স্মরণের যাত্রায় থেকে আত্মাকে পাবন বানানোর পুরুষার্থ বা অভিনয় এই সময় চলতে থাকে, বাকি অন্য কোনো সময় নয়। সারা দুনিয়াকে পতিত থেকে পাবন বানানোর অভিনয় কল্পেই এই সঙ্গম যুগেই চলে। এই অভিনয় প্রতিটা কল্পেই রিপিট হয়। তোমরা বাচ্চারা এই অনাদি অবিনাশী ড্রামার যে আশ্চর্যজনক রহস্যকে বোঝো। বাবা বাচ্চাদেরকে এটাই বলছেন যে আমার আত্মিক বাচ্চা দেহি অভিমানী স্থিতি বা রুহানি স্থিতিতে বসে নিশ্চয়ই বুদ্ধি হয়েই বসতে হবে এবং পরমাত্মার যে মহাবাক্য তো সেটা শুনতে হবে। আমি আত্মা এই শরীররূপী অর্গানসের মাধ্যমে বাবার মহাবাক্য শুনছি, এটা বুদ্ধিতে পাক্কাভাবে স্মরণে রাখতে হবে, তবেই সদ্গতি হবে, অর্থাৎ দুর্গতি থেকে মুক্তি পাবে। সদ্গতি আর দুর্গতি এই যে চক্র, এই চক্রকে প্রত্যেকের বুদ্ধিতে যেন থাকে, যাতে জ্ঞান আর ভক্তি সম্বন্ধে সব কিছুই বুদ্ধিতে চলে আসবে।
জ্ঞান আর ভক্তি, সুখ আর দুঃখ, দিন আর রাতের যে খেলা কিভাবে চলছে। আমরা চুরাশি জন্মের পাট বাজিয়ে এসেছি, এটা বাবার স্মরণে আছে। বাবা বাচ্চাদেরকে আবার স্মরণে করিয়ে দিচ্ছে। আর বাবা বলছেন বাবাকে স্মরণ করার পুরুষার্থ করবে তো এতে তোমাদের বিকর্ম বিনাশ হবে আর তোমরা রাজ্য ভাগ্য পাবে। তোমরা জানো যে পুরানো দুনিয়া এখন বিনাশ হওয়ার সময়, অর্থাৎ খালাস হওয়ার সময়। দেখা যায় কোথাও পুরানো ঘর আছে এবং নূতন ঘর বানানো হচ্ছে, তো তখন ভেতরে একটা খুশি আসে যে এখন আমরা নূতন ঘরে যাব। তার মধ্যে দেখা যায় যে হ্যাঁ, নূতন ঘর তৈরি হতে দুটি বছর সময় লেগে যাচ্ছে, তবু বুদ্ধি কোন দিকে থাকে? নূতন ঘরের দিকে। তো বাবা কি বলছেন, আমরা আছি পুরানো দুনিয়াতে, কিন্তু আমাদের বুদ্ধি কোন দিকে থাকতে হবে? আমরা এই পুরানো দুনিয়াতে বসেও পুরুষার্থ করছি নূতন দুনিয়াতে যাওয়ার জন্য। তো নূতন দুনিয়াতেই যেন সর্বদাই বুদ্ধি থাকে এবং বাবার দিকে বুদ্ধি যেন থাকে। বাবা আমাদের যুক্তি বলে দিচ্ছেন, আমাকে এখন ঘরে যেতে হবে, তো আমার মিঠা ঘরকেই স্মরণ করতে হবে। এটা হচ্ছে দুঃখের দুনিয়া, এখনই খতম হবে। হয়তো আমি এখানে আছি, কিন্তু এই দুনিয়া আমার পছন্দ নয়, আমাকে নূতন দুনিয়াতে যেতে হবে। এইভাবে মন বুদ্ধির সাথে যুক্তি রচনা করে বাবাকে ইয়াদ করতে হবে। তোমরা জানো এখন কোনটা ঠিক কোনটা ভুল, কারণ তোমাদের কাছে এখন পরমাত্মার জ্ঞান আছে। আমরা সারা কল্পের মধ্যে কতগুলো জন্ম নিয়েছি এবং চক্র, সৃষ্টি চক্র কিভাবে ঘুরছে। তোমাদের সর্বদাই বাবার স্মরণ আর জ্ঞানের মধ্যেই থাকতে হবে। বাবা বলেন, বাচ্চা তোমরা তো আমাকে পতিত পাবন, লিবারেটর, গাইড এইভাবেই ডেকেছ না, তো আমি কোথাকার গাইড? মুক্তিধামের গাইড। ওখানে পর্যন্ত নিয়ে গিয়ে বাবা আমাদেরকে ছেড়ে দেবে। বাবা আমাদেরকে পড়িয়ে শিখিয়ে গুলগুল বানিয়ে, অর্থাৎ অর্থাৎ ফুল বানিয়ে বাবা সাথে করে ঘরে নিয়ে গিয়ে ছাড়বে। বাবা ছাড়া তো অন্য কেউ সাথে করে নিয়ে যেতেও পারবে না।
হয়তো যে যতই তত্ত্বজ্ঞানী হোক বা ব্রহ্মজ্ঞানী হোক, তোমাদের বুদ্ধিতে আছে কি আমাদের ঘর হচ্ছে শান্তিধাম। শান্তিধামে গিয়ে প্রথমে প্রথমে আমরা নূতন দুনিয়াতে চলে আসব, বাকি তো আত্মারা সবাই পরে আসবে। তোমরা জানো কিভাবে সবাই নাম্বার বার এই সৃষ্টিতে আসবে। সত্য আর ত্রেতা যুগে কাদের রাজত্ব হবে, সূর্যবংশী চন্দ্রবংশী কিভাবে রাজ্য করবে, এগুলো তোমরা সবাই জানো, কারণ তোমাদের জ্ঞান মিলেছে। সত্য যুগে আর ত্রেতা যুগে কোনো শাস্ত্র আদি থাকবে না। कहते रहते हैं एक राज्य एक ধর্ম এক ভাষা এক মত হো। কি বলে? এক রাজ্য এক এক ধর্ম এক ভাষা আর এক যেন মত হয়। তো এই সব কিছুই একের মাধ্যমেই তো স্থাপন হবে। তোমরা যে বাচ্চা, তোমাদের বুদ্ধিতে সত্যযুগ থেকে শুরু করে কলিযুগের শেষ পর্যন্ত সব কিছুই জ্ঞান আছে। আর বাবা বলছেন পাবন হওয়ার জন্য এখন তোমরা বাচ্চারা পুরুষার্থ করো, কারণ আধা কল্প তো তোমরা পতিত হয়ে গিয়েছ। কত আশ্চর্যের কথা, কত ছোট আত্মা, আর এই আত্মার মধ্যে সারা সৃষ্টিচক্রের পাঠ ভরা আছে। তো বাবা বাচ্চাদের কত গুহ্য মহীন কথা বোঝাচ্ছে। अभी कोई भी सुनते हैं तो कहते हैं ये तो बड़ी वंडरफुल बातें हैं। এখন যখন কেউ শোনে তো কি বলে, এটা হচ্ছে আশ্চর্যজনক কথা। আত্মা কি তো এখনই বুঝতে পারছে, শরীরকে তো সবাই বোঝে। ডাক্তার লোক মানবের হাড়কে শরীরের বাইরে বার করে ফিরে সেটা ঠিক করে আবার ভেতরে লাগিয়ে দেয়, কিন্তু আত্মার সম্বন্ধে কারোর জানা নেই। আত্মা পতিত থেকে পাবন কিভাবে হয় এটাও কেউ জানে না। পতিত আত্মা, পাবন আত্মা, মহান আত্মা বলা হয়। সবাই ডাকে হে পতিত পাবন এসো, এসে আমাকে পাবন বানাও। কিন্তু আত্মাকে কিভাবে পাবন বানাবে, তার জন্য তো অবিনাশী সার্জেন্টের দরকার। তো আত্মা তাকেই স্মরণ করে যে পুনর্জন্ম রহিত, অর্থাৎ বারবার জন্ম নেয় না। তো সে হচ্ছে একমাত্র নিরাকার পরমাত্মা।
আত্মাকে পবিত্র বানানোর ঔষধ বা দাওয়াই বাবার কাছেই থাকে। পবিত্র আর অপবিত্রর কমপ্লিট পার্ট তোমাদের বাজাতেই হয়। তোমরা জানো যে বাবা এসেছেন ফিরে আদি সনাতন দেবী দেবতা ধর্ম স্থাপন করার জন্য। আমাদের প্রত্যেকের প্রথম লক্ষ্য হচ্ছে বাবাকে স্মরণ করা, যাতে আমরা পতিত থেকে পাবন হতে পারি। সকল আত্মা তো এইভাবেই ডেকেছে না, হে পতিত পাবন এসো। তো বাবার প্রথম কাজ হচ্ছে এসে পাবন বানাও। কেউ আর এই কথা বলেনি যে এসে তুমি আমাকে রাজা রানী বানাও, কিন্তু বাবা পতিত থেকে পাবন বানিয়ে আত্মাদেরকে রাজা রানী বানাচ্ছে অথবা লক্ষ্মী নারায়ণ। তো সেই জন্য সেই নেশা থাকতে হবে যে ভগবান এসে আমাদেরকে ভগবান ভগবতী বানাচ্ছে। बच्चे जो सर्विस करने वाले हैं आप समान बनाते जाते, पढ़कर पढ़ाने की कोशिश करनी चाहिए। বাচ্চা যারা সেবা করতে চায় তো তারা নিজের সমান বানায়, পড়ে এবং অন্য আত্মাদেরকে পড়ানোর চেষ্টাও করে। যে আত্মা যত বেশি পড়বে তত বেশি উঁচ পদ প্রাপ্ত করবে। তো তার জন্য বাবা কি বলেন, আমি তো তদবির করাই, অর্থাৎ পুরুষার্থ করাই। কিন্তু বাচ্চাদের ভাগ্যে থাকলে তবেই পুরুষার্থ করে, অর্থাৎ পুরুষার্থ করছে না মানেই ভাগ্যে নেই। ড্রামার রহস্য বাবা এসে বোঝাচ্ছেন। बाप कहते हैं मुझे साधारण तन में ही आना है, भक्का बा ठाठ कुछ भी नहीं रख सकता हूँ। বাবা বলছেন আমি সাধারণ শরীরেই আমাকে আসতে হয়, আমি সাধারণ শরীরেই আসি। আমার না শো থাকে না কোনো ঠাট থাকে, কিছুই থাকে না। বাবা বলেন যারা খারাপ ধান্দা করে তো তাদেরকেও তোমরা জ্ঞান দিতে পারো এবং তাদেরকে বলতে পারো এই খারাপ ধান্দা ছেড়ে দিলে তোমরাও শিবালয়ের মালিক হতে পারবে। তোমরা যখন তাদেরকে শেখাবে তো তারাও যখন শিখে যাবে তারাও অন্য সবাইকে শেখাবে। যদি বাচ্চারা শিখে যায়, শেখার পরে নিজের অফিসেও যে অফিসার থাকবে তাদেরকেও বোঝাতে পারবে।
যারা খারাপ ধান্দা করে তাদেরকে শিবালয়ে নিয়ে যাওয়ার জন্য তোমরাই নিমিত্ত হয়েছ। এর জন্য বাচ্চাদের সেবা করার খেয়াল চলতে হবে। তোমাদের ওপর অনেক দায়িত্ব আছে। অহল্যা, কুবজায়ে, ভিলনি, গণিকা সবাইকেই উদ্ধার করতে হবে নিমিত্ত হয়ে। গায়েন আছে না, সাধু আত্মা, দেব আত্মা, মহান আত্মা, সবাইকে উদ্ধার করতে আসে পরমাত্মা। তো তোমরাও নিমিত্ত হয়েছ সবাইকে উদ্ধার করার জন্য। বাচ্চাদের সেবা করার জন্য বাবা ডাইরেকশন দেয়, এইভাবে এইভাবে সেবা করো। বাবা তো কোথাও বাইরে যাবে না, তো বাবা কি বলবেন, বাচ্চাদের কাছে গিয়ে তোমরা শেখো। আর বোঝানোর জন্য অনেক যুক্তির দরকার। এমন কাজ করে দেখাও যে মানবের মুখ দিয়ে বাহ বাহ শব্দ বার হবে। গায়েন আছে না, শক্তিদের মধ্যে জ্ঞানের বাণ ভগবান ভরেছিল। তো এটা হচ্ছে জ্ঞানের বাণ। তোমরা জানো এই বাণ তোমাদেরকে এই দুনিয়া থেকে, অর্থাৎ এই পুরানো পতিত দুনিয়া থেকে সত্যযুগে নূতন দুনিয়াতে নিয়ে যাচ্ছে। बाप कहते हैं विनाश के टाइम में ये धन दौलत सब मिट्टी में मिल जाएगा, तो तुम धन दौलत क्या करेंगे? इससे बड़े बड़े सेंटर खोलेंगे, पैसे से चित्र आदि बनाने होते हैं, तो अनेक मनुष्य आकर समझेंगे, अपना भाग्य बनाएंगे, तो अपना भी भाग्य बन जाएगा। বাবা কি বলেন, দুনিয়া তো পুরানো দুনিয়া, এই পুরানো দুনিয়া তো বিনাশ, তো ধন সম্পত্তিও বিনাশ হবে। তো ধন সম্পত্তি নিয়ে কি করবে? তো বড় বড় সেন্টার খুলে দাও, অর্থাৎ ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয় খুলে দাও, যেখানে অনেক সুন্দর সুন্দর চিত্র থাকবে আর অনেক আত্মা আসবে যারা এই জ্ঞানকে বুঝবে এবং তাদের ভাগ্য তৈরি হবে। তো তোমার অর্থ দিয়ে তাদের ভাগ্য তৈরি হবে মানে তোমারও ভাগ্য খুলে যাবে না, এবং মানব দেখে আশ্চর্য খাবে। তো বাবা বলেন গভর্নমেন্ট হাউসেও তোমাদের চিত্র নিয়ে যাবে। মানবের এই চিত্র দেখে ইচ্ছা হবে না যে কিভাবে মানব থেকে দেবতা বানায়। এটাও তোমরা জানো, যারা কল্পে কল্পে এই জ্ঞান নিয়েছিল তো তারাই নেবে। তো এই ধন আদি সব কিছু ছাড়বে, এতেও মেহনত বুদ্ধি দিয়ে ভালো করে ফিক্সড করতে হবে না, যেই আমার ঘর ঘাট মিত্র সম্বন্ধী আদি কোনো কিছুই আমার না, একমাত্র বাবা ছাড়া কোনো কিছুই আমার না। সব কিছুই এক্সচেঞ্জ করতে হবে, বাকি বুদ্ধি আর কোথায় যাবে?
तुम जानते हो हम पुरुषार्थ कर रहे हैं सूर्यवंशी घराने में पहले पहले आने के लिए। বা বলছেন তোমরা জানো যে আমরা পুরুষার্থ করছি সূর্যবংশী ঘরে প্রথমে প্রথমে আসার জন্য। এটা হচ্ছে নর থেকে নারায়ণ হওয়ার পড়াশোনা। তোমাদের এখন কত বুদ্ধি খুলে গিয়েছে। बुद्धि में रहे अब हमारे लिए नई स्थापना हो रही है, ये दुख की पुरानी दुनिया खत्म हुई कि हुई, ये दुनिया बिल्कुल पसंद नहीं आनी चाहिए। বুদ্ধিতে যেন থাকে এখন আমাদের জন্য নতুন দুনিয়া স্থাপনা হচ্ছে, আর এই দুঃখের পুরানো দুনিয়া খতম হলে হলো বলে কথা। এই দুনিয়া তো একদমই পছন্দের মধ্যেই নেই। जैसे बाबा ने अपना सब कुछ एक्सचेंज कर दिया तो बुद्धि कहाँ जाती नहीं। যেমন ব্রহ্মা বাবা নিজের সব কিছু এক্সচেঞ্জ করে দিয়েছিল, তো বুদ্ধি কোথাও যেত না একমাত্র বাবা ছাড়া, শিব বাবা ছাড়া। তো ऐसे ফলো ফাদার করনা হ্যায়, এইভাবে ফলো ফাদার করো, অর্থাৎ ব্রহ্মা বাবাকে ফলো করো। दिल में बस यही चाहना रहे कि हम मनुष्य को देवता बनाने की सेवा करें। দিলেতে যেন এই ইচ্ছা থাকে যে আমি মানবকে দেবতা বানানো সেবা করব আর এই পতিত দুনিয়াকে শিবালয় বানাবো। देह अभिमान के रॉयल रूप को भी समाप्त करने वाले साक्षी और दृष्टा भव। দেহের অভিমানের যে রয়্যাল রূপ আছে সেই রূপকে সমাপ্ত করার জন্য বাবা বলেন সাক্ষী দৃষ্টা হও। दूसरों की बातों को रिगार्ड ना देना, काट कर देना, ये भी देह अभिमान का रॉयल रूप है जो अपना বা दूसरों का अपमान कराता है। অন্যের কথাকে রিগার্ড না দেয়া অর্থাৎ সম্মান না দেয়া, কেটে দেয়া, তো এটা হচ্ছে দেহের অভিমান। তো দেহের অভিমানের রয়্যাল রূপ।
অর্থাৎ যে ব্যক্তি কথাটাকে কেটে দেয়, তো সেই ব্যক্তির মধ্যে দেহের অভিমান রয়্যাল রূপে আছে, যে নিজের এবং অন্যের অপমান করায়। এক কেটে দেওয়া মানে অভিমান আছে, আর কেটে দেওয়ার অর্থাৎ যার কথা কেটে দিলে তাকে অপমান করালে, তো তাকে অপমান করলে মানে তুমি নিজেও অপমানিত হলে। কেননা যে কেটে দেয় তার অভিমান আসে, আর যার কেটে দেয় তার অপমান লাগে। সেই জন্য বাবা বলছেন সাক্ষী দৃষ্টার যে বরদান বা আশীর্বাদ, সেটা স্মরণে রেখে ড্রামার যে ঢাল বা ড্রামার যে পট্টা, তো তার মধ্যে থেকে কর্ম করো। কর্ম আর সংকল্প করে ম্যায়পন মানে আমিত্ববোধের যে রয়্যাল রূপ, এই রয়্যাল রূপকে সমাপ্ত করতে হবে। আর প্রত্যেকের কথাকে সম্মান দাও, স্নেহ দাও, আর সদাকে লিয়ে সর্বদায়ের জন্য সহযোগী হয়ে যাও, আর সেই আত্মাও সহযোগী হয়ে যাবে। परमात्म श्रीमत रूपी जल के आधार से কর্মরূপী বীজ কো শক্তিশালী বানাও। পরমাত্মা শ্রীমদরূপী জলের যে আধার, সেই আধার দিয়ে কর্মরূপী কর্মরূপী বীজকে শক্তিশালী বানাতে হবে। स्वयं और सर्वों के प्रति मनसा द्वारा योग की शक्तियों का प्रयोग करो। নিজে এবং সকল আত্মার প্রতি মনসার মাধ্যমে, অর্থাৎ মনের যে শুভ ভাবনা, শুভ কামনা, সেই কামনার মাধ্যমে যোগের শক্তিকে প্রয়োগ করতে হবে। প্রতিটা সময় প্রতিটা আত্মার প্রতি মন মনের মাধ্যমে স্বাভাবিকভাবে শুভ ভাবনা আর শুভ কামনার শুদ্ধ ভাইব্রেশনওয়ালি আত্মা নিজে এবং অন্য কেউ সেই শুদ্ধ ভাইব্রেশনের অনুভব করাবে। মন থেকে প্রতিটা সময় সকল আত্মার প্রতি আশীর্বাদ বার হবে। মনসা সেবাতে সর্বদাই বিজি থাকবে। যেমন বাচ্চা সেবাতে ব্যস্ত থাকার অনুভব হয়ে গিয়েছে। যদি সেবা না মেলে তো নিজেকে খালি অনুভব করো। এই রকম প্রতিটা সময় বাণী সেবার সাথে সাথে মনসা সেবা যেন স্বাভাবিকভাবেই হয়। om shanti.